তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে গিয়েছে, সকাল না এখন বেজে গেছে আটটা। আর এই যে আটটার সময় উঠে এখন আর স্নান টান সেরে নেবো। আজকে বুদ্ধ পূর্ণিমা, আমাদের এখানে ধর্মরাজের পুজো অনেক বড় করে পুজো হয়, এখানে সব জায়গাতেই পুজোটা খুব বড় করে মানা হয় কি আর আর তো তার জন্য আমরা রেডি হয়ে নেবো, নিয়ে বেরোবো। তো ততক্ষণ আমার সঙ্গে থাকো, আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, সবাই আমার পাশে থেকো। তো চলো যাওয়া যাক। তো এদিকে দেখো মা কি করছে, এই যে শাক কাটছে এখন বসে বসে। মা আমাদের মাঠের থেকে শাক তুলে নিয়ে এসেছে, তো মা এই শাক কাটছে, আর ওদিকে ও কি করছে চলো দেখাচ্ছি। তো এদিকে রান্না করছে। আজকে যাব একটু থানে, তার জন্য করে আজকে গ্যাসে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে ও, যে আটটা বাজে তার মধ্যেও। আর এই যে ভাত পড়ে গেছে তাই গুঁড়াচ্ছে। তাই টাকা এই যে গ্যাসে রান্না বসিয়ে দিয়ে সকাল সকাল বেরোবো সবাই। তো আমাদের পুরো ব্লগটা দেখে অবশ্যই আমাদের পাশে থেকো আজকে। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখে আমার সাথে থাকবে। মা এদিকে শাক কাটছে। মা কি শাক কাটছো? ও মা কি শাক কাটছো?
ও কলমি শাক,
তো এই যেদিকে কলমি শাক আছে, তারপর আছে যে নোটে শাক, লাল শাক, এই যে নোটে লাল শাক, এগুলোই কাটছে বসে বসে।
লাল শাক।
তো চলো যাওয়া যাক, স্নান টান সেরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখন স্নান সেরে নিয়েছি, আর এখন ঢুকবো থানেতে। থানে পুজো টুজো দিয়ে তারপরে আবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। ততক্ষণ আমার সাথে থাকো। আমাদের ঠাকুরগুলো, আমাদের গোপুসোনাগুলোকে তো এই যে দেখো, ও মা তোমার মুকুটটা পড়ে গেছে সোনু। এই দেখো এগুলো আমাদের গোপু সোনা, ঠিক আছে। আর এই যে আমাদের ঠাকুর, আর এদিকে আছে মা লক্ষ্মী, এই আমাদের ঠাকুর ঘর এটা। তো এখন পুজো দিয়ে নেব, নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা ততক্ষণ আমার সাথে থাকো। বন্ধুরা যে ও সকালে আমাদের যাওয়ার কথা ছিল যে থানেতে, আর যাওয়া হয়নি আজকে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন এই সন্ধ্যার টাইমে একটু যাচ্ছি মোড়ের দিকে, আমরা দুজন যাব এখন, গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসবো।
মানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি, মানে একটু কেনাকাটা করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই আমার পুরো ব্লগটা দেখে আমার পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখো। তো চলো যাওয়া যাক, আর গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আয় চলে আয়,
টাকা নাও,
আসবি তো?
টাকা নিয়েছ?
কোথায় যাচ্ছিস?
যাচ্ছি একটু মোড়ে মাথায়, পাঁচ পাঁচটা মোড়ে, আমাদের এখানে যেই মোড়, ওখানে একটু খাই দাই করতে যাচ্ছি, কারণ ভিডিও করে খুব জোরে খিদে পেয়েছে।
তো এখন বিকাল পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো শর্ট ছেড়ে দিয়ে আর দুজন যাচ্ছি এখন। তো চলো যাওয়া যাক। টাকা কি হবে? টাকা আমি নিইনি তো।
তাহলে গিয়ে খাবো না কি জানি যাচ্ছি।
মার কাছে আসনি তুই পয়সা?
না
তাহলে কি হবে?
চাইবে তো,
তুই যে আজ যা, আমি কি চাইবো?
তুমি যাও, তুমি চলো।
ওই দেখ, তো বন্ধুরা পয়সা নিতে ভুলে গেছে, পয়সাটা নিয়ে যাই। আর আমার তো বন্ধুরা দেখো এই যে পাগলি আসছে, কি কুটি ফুটি খড় ফড় নিয়ে খেলা করতে করতে।
সেটা জানতে পারবে
গুড নিউজ পরে শোনাবো,
গুড নিউজ।
গুড নিউজ বাস সমস্যার কারণে কিছু বলতে পারছি না। তো আমরা এখন এই যে রাস্তার মধ্যে উঠে গেছি। রাস্তা বলতে আমাদের বাড়ির থেকে অনেকটা হাঁটতে হাঁটতে যেতে হয় মোড়ে মাথায়।
বল খেলা হচ্ছে, দেখো বল খেলা হচ্ছে আমাদের এখানে, বল খেলা হয় দেখো,
আর এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এখানে বল খেলা হয় সেটাই বলছো।
আমাদের পার্ক এটা,
এটা আমাদের দেশের পার্ক, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো, দেখবে?
মাঠ, আমরা পার্ক বলি না, আমরা বলি যে এটা মাঠ আমাদের।
আমাদেরকে দেখো কত মাঠ আর কত সুন্দর আমাদের এদিকে জায়গাগুলো দেখেছো কত সুন্দর লাগছে, চারিদিকে মাঠ পুরো, আর মধ্যখান দিয়ে এই রাস্তা গেছে। অবশ্যই তোমরা সব মানে বন্ধুরা সবাই আসবে, এসে ঘুরে যাবে, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, ঠিক আছে?
দেখো না
আর তোমাদের পার্কটা অবশ্যই দেখাই, তাও একটু ধরো। তো এই যে দেখো এটা হলো পার্ক, আবার খেলা হচ্ছে এখন।
রাস্তা এদিকে সব
পার্ক বলতে আর কি করছি কিছু মনে করো না, পার্ক না, এখানে সব মানে বিকাল হলে আর কি মাঠের মধ্যে সবাই এসে খেলা করে।
মাঠ,
তো এখানে খেলা করছে, এবারে গরু বাঁধছে।
মাঝখানে রাস্তা, এই হচ্ছে রাস্তা।
আর এই যে মধ্যখানে এই রাস্তা ধরে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর চারিদিকে মাঠ, পুরো চারিদিকে মাঠ। ফোনটা নড়ছে দেখেছিস? বন্ধুরা দেখো এই দৃশ্যটা শুধু দেখো কত সুন্দর লাগছে, ওই যে আকাশটা দেখো
ওয়াও, কি সুন্দর লাগতেছে রে,
কত সুন্দর লাগছে, দেখেছো এই যে আকাশটা?
জুম করো জুম করো,
চলে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই
কি সুন্দর লাগতেছে দেখো।
কেমন লাগছে।
হ্যাঁ, ওখানে যদি বা ঘর হতো তখন বিছানা করে শুয়ে পড়তো।
এই দেখো এই নাচতে নাচতে যাচ্ছে, বলছে ওখানে ঘর হলে নাকি বিছানা করে থাকতো ওখানে।
কি সুন্দর লাগতেছে আকাশটা।
সন্ধ্যা হয়ে গেছে একদমই।
হ্যাঁ চলো
আর একটু পর হয়তো ভিডিওটা অন করতে পারবো না, সেই মোড়ের উপর যাবো, গিয়ে আবার ভিডিওটা অন করবো। তো তোমরা চলো আমাদের সাথে থাকো। রাস্তার মধ্যে উঠেছি এখন, আর ও তো চানা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই যে ও চানা নেবে, চানা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
জল চল আসতে
তো চানা এখন নেবো, নিয়ে খাওয়া খেতে খেতে যাওয়া হবে।
চলো তো কি করে করবো
হুম, চানাটা কি করে করে? মশলা মুড়ি কত করে নিচ্ছ? হ্যাঁ বানাবো না দাদা, যদি বিতালে ভাইরাল হয়ে যায় ওই জন্য বানাতে না করছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি মোড়ে মাথায়। আর এখন এই যে ফুচকা খাওয়া হচ্ছে, ওকে বললাম একটু ক্যামেরাটা ধর, তো একটু ক্যামেরাটা ধরলো। আর এই যে আমি ফুচকা খেয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। এবার ও খাবে দেখো। তো এই যে ও এখন নিচ্ছে ক্যামেরা, আমি ধরেছি, তো ফুচকাটা খাবে দেখে নাও। আর দাদাভাই দেখো কেমন হাসাহাসি করছিল, ভিডিও বানাচ্ছিলাম বলে, আমি বলেইছিলাম আগে আমাদের দেশে বাড়ি যেহেতু, তো ভিডিও বানালে সবাই হাসাহাসি করে। তো এদিকে দেখো ফুচকা খেয়ে নিল। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বাড়ি চলে এসেছি, আর ওখানে ভিডিও করতে পারিনি কারণ অন্ধকার হয়ে গিয়েছিল। আর ওতে লিচু নিয়ে এসেছে, একার মতো একা বসে বসে খাচ্ছে, কারোর দেয়নি।
আমি গাছ
ওই তুই একা খাচ্ছিস কেন?
আমার জন্য এনেছে, আমি খাবো না।
ওই একা বসে বসে খাচ্ছে, কাউকে দেয়নি। তো এই সিজনে লিচু আমাদের ফার্স্ট নিয়ে আসা হলো। কার কার খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? তো এই দেখো একটা একটা খা দেখি, খা রে বাবা খা।
নে হাত তোল, আমি রোল খাচ্ছি। খাচ্ছি রে বাবা, এই
হুম, এদিকে মা দেখো কি করছে।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে সারাদিনের কাজ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই।